আল্লাহ তাআলা কিয়ামতের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায় মুরিদরে চিনবে না মুরিদ বিশ্বায়রে চিনবে না দলের কর্মী তার নেতা না চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ কর্মক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের চিত্র আর নাকের চিত্র দিয়ে মেবে করবে বিশ্বনবী ফরমান ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন রব্বুল আলামিন তার আরশের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমামুন আদিল ইমামুন আদিল লাই পরায়ণ শশ যে সাথে বিচার করে যে সমাজে সার্ভ করে যে সুশাসন নিশ্চিত করে ওই ইমামুন আদিল আদিল শব্দটি বলছেন না ইন আল্লাহ ইআমুরু বিল আদ মানে আদল আদিল সৎ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা সুশী তল নিচে ছায়া দিবেন যেদিন তার দেয়া ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না এর প্রথম হচ্ছে ইমামুন আদিল ন্যায় পরায়ণ শাসকিল্লায় বলেন সুবহানাল্লাহ আবার বিশ্বনবী বললেন ইন্নাল মুকাসসীন ইনদাল্লাহি আলা মানাবিরা মিন নূর রাহমান কামা তারদিন যারা নেয় পরায়াত হবে আল্লাহর সামনে দাঁড়াবে কিয়ামতের দিন রব্বুল আলামিন তার আরশের ডান দিকে ওই নেয় পরায়াত লোকদের জন্য আরশের ডান দিকে একটা নুরের মিম্বারে তাদেরকে বসার সুযোগ করে দিবে আল্লাহর আরশের ডান দিকে নেয় পরায়াত লোকদের জন্য আল্লাহ তাআলা নুরের মিম্বর বানাবে তার কথা মনে করেছেন আল্লাহ আদাল জাস্টিস আল্লাহ আদা আলাহ এ আদালতের নির্দেশনা সুবিচার সুশাসন প্রিয় ভাইরা এটা আমরা বাংলাদেশে চাই কি চাই না এই যে অরাজকতা এই যে অন্যা এই যে জুলুম এই যে ইনকনসিস্টেন্সি সমাজের অসঙ্গতি প্রধান কারণ জাস্টিস নাই সুবিচার নাই সুশাসন নাই শেষবারের মতো আওয়াজ করে বলেন তো আমরা বাংলাদেশে আদল চাই কি চাই তাহলে প্রথম নির্দেশনা শেষ আল্লাহ তালা তোমাদেরকে আদলের আদেশ দেন এরপর আল্লাহ বললেন আমি তোমাদেরকে এহসানের আদেশ দেই ইনাম্মা হায় রুমাল্লা আমি তোমাদেরকে যেমনি আদলের নির্দেশনা দেই তেমনি ভাবে তোমাদেরকে এহসানের নির্দেশনা দেই এহসান আওয়াজ করে সবাই বলেন তো একসান সবাই বলেননি সবাই বললে এতটুকু আওয়াজ হবে আমি বিশ্বাস করি আওয়াজ করে বলুন আল এহসান এহসান মানে কারো প্রতি সফট হার্টেড হওয়া মহানুভব হওয়া অনুগ্রহ পরায়ণ হওয়া অনুগ্রহশীল হওয়া একে অপরের প্রতি দয়াদ্র হওয়া একে অপরের প্রতি দয়াদ্র অনুগ্রহশীল হওয়া ছাড়া মানবিক সমাজ কশে গঠন করা সম্ভব না প্রিয় সুন্দর আচরণ দিয়ে দিয়ে যা জয় করা যায় নরম আচরণ দিয়ে যেটা অর্জন করা যায় কঠোরতা দিয়ে সেটা করা যায় না বিষ্ণু ইসলাম এহসান দিয়ে কোমল আচরণ দিয়ে তার অনুগ্রহ দিয়ে তিনি অনেক কাফিরের হৃদয়কে জয় করে ফেলেছেন সাইয়েদনা সুমা মাইবনু উসাল কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশা মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোমনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা कांड হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদনা সুমা মাইবনু সাল রাদিয়াল্লাহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারনাকে ধরে ফেললেন ধরে মসজিদে নবীর পিলারের মধ্যে বেঁধে রাখলে সুমামাইবনে সিরাত থেকে শোন সিরাত থেকে শোনাচ্ছি রদি হম ইয়ামাম আর অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনপিকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নবীতে বেঁধে রাখছেন তার মানে বন্দি এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটি বিছর ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোঁজ খবর নিও সুমামাহ ইবনে উসালেম খোঁজ খবর নিও সাহাবার বললেন ইয়া আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিচর বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ঈমানের দাঁত দিলেন ইসলামের দাঁত দিলেন রিসালাতের দাঁত দিলেন আখিরাতের দাঁত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে উসাল রাজি আল্লাহ জালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী মুস্তফা কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন কয় দিন তিন দিন তিন দিন মসজিদে নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার খোঁজ খবর নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিও সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা পিওর খেজুর এটা তারে দিও আর বিশ্বনবীর নিজের রোড থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়েছে সুমান পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসছে নবীকে হত্যা করতে বিশ্ব নবী দেখে তার জামায়াত করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের

সেটা বলেছি সেটা করো সোমামার রশিগুলো ছেড়ে দাও সোমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লাইয়ার ইয়া রাসূলুল্লাহ করবে না তো ভয়ংকর খুনি খুনী কি হয়ে যায় বিষ্ণু님이 বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিষ্ণুবীর কথা মতো তার হাতে পায়ের রশিগুলো খুলে দিল সোমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামামায় ফিরে না যে মসজিদে নবীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পড়েন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নবীর সামনে এসে বিষ্ণব এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাব্বা বাউজ করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাহু আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মোহাম্মদ আল্লাহ তাল প্রেরিত বান্দা এবং প্রিয় ভাইয়েরা এসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না